আজকের এটা মানে আমরা প্রেস কনফারেন্স করতে চাইনি, সেটাও করব আমরা, সেটাতেও তোমাদের জানিয়ে দেবো। আজকের মেন ছিল যে যার জন্য আমরা ট্রেলার একটু ডেফার করে শুরু করেছি। আজকে মেন ট্রেলারের ইন্টেনশন ছিল তোমাদের দেখানো, যে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো, মন্দ লাগলো, কেমন লাগলো, তোমাদের রিভিউটা যাতে আমরা জানতে পারি, তার জন্য আজকে এখানে সবাই আমরা এসেছি।
The fourth pillar of the Ashoka pillar. তো এবার বিষয়টা হচ্ছে যে তোমরাই তো এত বছর পাশে থেকেছো, সামাল দিয়েছো, তোমাদের ফিডব্যাকটা, তোমাদের ভালো লাগা বা মন্দ লাগাটা আমাদের জন্য সত্যি ইম্পর্টেন্ট। এটা একদমই স্পিচ না দিয়ে আজকে আমাদের কোনো ইন্টারভিউ সেরকম ভাবে না করে,
কারণ আমরা চাইছি যে না কন্টেন্ট কথা বলুক, যদি ভালো লাগে তাহলে তোমাদের ওয়ার্ড অফ মাউথে আরো ছড়াবে, আর যত লোকে জানে তত।
একদম। So please be by our side. আর সত্যি সত্যি জানাও কেমন লেগেছে।
আর বায়াসড হতে হবে না, এখানে এসছো বলেই ভালো বলতে হবে সেটা না, খারাপ লেগেছে সেটাও বলো, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
আমরা শিখছি, আরো চেষ্টা করবো আগামী দিনে আরো ভালো ছবি নিয়ে আসা। বাট এটা একটা পার্সোনাল জায়গা থেকে এই গল্পটা আমরা শুরু করেছিলাম দুজনে। এই ছবিটাই মাদের নিয়ে আমরা শুধু এখানে হয়তো দেখে মা মনে হচ্ছে, ছবিটা দেখলে জানতে পারবেন না বাবারও ভূমিকা আছে। এটা কিন্তু প্যারেন্টসদের নিয়েই, যেখানে কিন্তু এই ছবিটার মহরত শুরু হয়েছিল নুসরাতের মায়ের, সে আমার খুব ভালো বন্ধু, তার হাতে ক্ল্যাপস্টিক ধরিয়ে, তো বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করেছি।
প্যারেন্টসদের ভূমিকা।
আর এটাতে আমরা চাইছি যে নতুন জুটি যাতে হোক, যেখানে মেয়েরা নিজের বাবার সাথে বা মারা নিজের ছেলের সাথে হাত ধরে জুটি বেঁধে যাতে সিনেমাটা গিয়ে দেখায়।
আর আমাদের এক্সট্রা কিছু বলার নেই আজকের মতো।
আমাদের একটু বাইটে যাই।
বাইটে যাই এবার আমরা।